নমস্কার, আমি maitreyee, আর আমার চ্যানেল explore with maitreyee-তে আমি আজ নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। আমাদের কলকাতায় কী কী দর্শনীয় স্থান আছে এটা আমরা অনেকেই জানি না। কলকাতা এবং কলকাতার বাইরের মানুষদের একটা ট্রাভেল গাইড তৈরি করে দেওয়ার জন্য আমি কলকাতা নিয়ে কয়েকটা সিরিজ করব ভাবছি, এটা তার প্রথম সিরিজ। নমস্কার, আজকে সোমবার, মার্চ মাসের 15 তারিখ। আমরা চলেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতা আসলে প্রথম যে জায়গাটি ঘুরতে যাওয়ার কথা আমাদের সবার মাথায় আসে সেটা হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর ভিক্টোরিয়া মেমোরিয়াল এমন একটা দর্শনীয় স্থান যেটা একেবারে তাজমহলের বিকল্প। কলকাতার তাজমহলও একে বলা যেতে পারে। এইরকম একটা ঐতিহাসিক স্থাপত্য আপনার বাড়িতে কলকাতার বাইরে থেকে কেউ ঘুরতে এলে প্রথমেই এখানে নিয়ে যান, তার মন ভরে যাবে। আমরাও আজকে চললাম আমাদের কলকাতা সিরিজের প্রথম দর্শনীয় স্থান অর্থাৎ ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে। ভিক্টোরিয়া মেমোরিয়াল মধ্য কলকাতায় অবস্থিত। ট্রেন, ট্রাম, বাস সমস্ত কিছু দিয়েই এই জায়গাকে সহজেই কানেক্ট করা যায়। আমরা বাইপাস ধরে চলে এলাম ময়দানে।
আমরা এখন চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল। আজকে ঘুরে দেখব কলকাতার সবচেয়ে প্রধান দর্শনীয় স্থান। ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে এখন, এরপর আমরা টিকিট কাটবো, টিকিট কেটে ভেতরে প্রবেশ করব।
ভিক্টোরিয়াতে তখন পড়ন্ত বেলা, চতুর্দিকে প্রচুর পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। বেলুন ফাটানো, তারপরে রাস্তাটা ক্রস করে ওপারে চলে এলাম আমরা কিছু খাবার খেতে। আসলে দুপুরবেলা কিছুই খাওয়া হয়নি, তো সেই জন্য প্রথমেই অল্প টুকটাক কিছু খেয়ে নিয়ে তারপরে আমরা ভেতরে ঢুকতে চাইছিলাম। তো ভিক্টোরিয়ার ঠিক উল্টো দিকের যে ফুটপাথ, সেই ফুটপাতে প্রচুর খাবার অপশান আছে। তো সেইগুলোর থেকে যে কোনো কিছু বেছে খাওয়া যেতে পারে এবং ময়দানের খোলা হাওয়া, চারপাশে ঘোড়ার রথ আর তার পাশে খাওয়ার স্টল।
আমরা চলে এসেছি ভিক্টোরিয়ার সামনে। তো এখানে প্রচুর এই ঘোড়ার গাড়ি সেগুলো দাঁড়িয়ে আছে, আর সামনে এই যে ভিক্টোরিয়ার গেট, তো এই গেট থেকেই আমরা ভেতরে প্রবেশ করব। এখন বিকেল 4টে আর সূর্যের আলো পড়ে আসছে, তো এই সময় গরমটা একটু কম আছে। তো এখনই ঘুরে দেখার জন্য আমার মনে হয় দারুণ সময়। পুরোটা আমরা আজকে দারুণ করে ঘুরবো।
তো ভিক্টোরিয়ার উল্টো দিকে প্রচুর খাবার স্টল। তো আমরা এখানে একটু রিফ্রেশমেন্টের জন্য এসেছি। ভেলপুরি আর একটু সোডা সিকাঞ্জি অর্ডার দিয়েছি। এখানে এই প্রচুর স্টল রাস্তার এপাশটায়। তো আমরা একটু প্রথমে ফ্রেশ হয়ে যাব, তারপরে খেয়ে দিয়ে আমরা ভেতরে ঢুকব। তো চলে এসছে আমাদের ভেলপুরি। এখানে মুড়ি, ভেলপুরি এইগুলো সব দারুণ বিক্রি হচ্ছে, মুড়ি মাখা। তো আমি ভেলপুরিটাই নিয়েছি, খেয়ে দেখি কেমন। ভালো খেতে। একটা ঘোড়ার পিঠে ওঠার জন্য 500 টাকা। 500 টাকায় দুজন চড়তে পারেন, 1 ঘন্টা চড়াবে। এই গাড়িগুলোতে করে পুরো এই ময়দানের বিভিন্ন চত্বরগুলো ঘুরিয়ে নিয়ে আসবে।
পড়ন্ত বিকেল তখন, তবু ভিক্টোরিয়া গেটের সামনে প্রচুর মানুষের লাইন, দর্শনার্থীর কোনো অভাব নেই। আর সামনে প্রচুর পসরার দোকানও রয়েছে। ময়দান, এই সকল পসরা, ঘোড়ার গাড়ি আর বিকেলবেলার সোনা রোদ সব মিলে সময়টা ভীষণ ভালো কাটছিল। মাঝে মাঝে এরকম ছোট্ট ছোট্ট ঘোড়াও মনকে ভীষণ আনন্দ দেয়। আর কলকাতার রাজপথে ঘুরতে আমার সবসময়ই ভালো লাগে। এই যে কানের দুলের পসরা, এটা আমার ভীষণ ভীষণ প্রিয়। চশমা, কানের দুল, টুপি, খাবার দাবার কোনো কিছুরই অভাব নেই এখানে।
গেটের পাশেই টিকিট কাউন্টার। তো ভারতীয়দের জন্য যদি ভেতরে মিউজিয়াম আমরা দেখি আর বাগান সব মিলিয়ে 50 টাকা করে টিকিট, আর বিদেশিদের জন্য 500 টাকা টিকিট। আর যদি শুধুমাত্র বাগান ঘোরেন তাহলে 30 টাকা টিকিট। আর 5 বছরের বাচ্চারও কিন্তু টিকিট আছে। আমার ছেলের টিকিট লাগলো 50 টাকা। যদি 3 বছরের নিচে বাচ্চা হয় তাহলেই তাদের ফ্রি, 3 বছরের ওপরের বাচ্চাদের কিন্তু টিকিট আছে।
ভিক্টোরিয়ার গেট দুদিকেই রয়েছে। এটা যেমন সামনের দিক, তেমনি পিজি হসপিটালের দিক থেকেও একটা গেট আছে যেটা পেছনের দিক, সেদিক থেকেও ভিক্টোরিয়ায় ঢোকা যায়।
আমরা এখন ঢুকে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে। তো এখান থেকে সোজা রাস্তাটা চলে গেছে ভেতরে। আমরা মিউজিয়ামটা প্রথমে দেখে নিই, তারপরে ঘুরে নেব চারপাশের বাগানটা।
ভিক্টোরিয়া মেমোরিয়াল একটা বিরাট এলাকা জুড়ে অবস্থিত। আর প্রথম গেট দিয়ে ঢোকার পরই পরে একটা সুরম্য বাগান, কচি ঘাসের গালিচা আর চারপাশে প্রচুর বড় বড় গাছ আর লেকের জলে গাছের ছায়া।
এই হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটা পুকুর। এরকম মোট দুটো পুকুর আছে এবং এই পুকুরের মধ্যে যখন ভিক্টোরিয়ার ছায়া পড়ে তখন সেটা দেখতে দারুণ লাগে। আর এই চারপাশের গাছগুলোর কি সুন্দর ছায়া পড়েছে সমান্তরালভাবে জলের উপরে। বিভিন্ন পাখি ডাকছে চারপাশে। বিকেল বেলা একটা দারুণ সুন্দর সময়। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই পুকুরটা থেকেই কিন্তু আদ্যাপীঠের যে মা আদ্যা, তার আদি মূর্তিটা উদ্ধার হয়েছিল। যদিও সেই মূর্তিটা গঙ্গায় দিয়ে দিতে হয় এবং পরবর্তী সময় কাশী থেকে যে মূর্তি করে আনা হয় সেটাই এখন পূজিত হয়। আর এই পুকুরের সামনে থেকে ভিক্টোরিয়াটা কিন্তু দেখতে দারুণ লাগছে।
ইনিই হলেন সেই মহারানী ভিক্টোরিয়া, যিনি ইংল্যান্ড থেকে ভারতবর্ষ শাসন করেছিলেন দীর্ঘ সময়।
ভিক্টোরিয়া মেমোরিয়াল ইংরেজদের স্থাপনার একটা উল্লেখযোগ্য নিদর্শন এবং কলকাতার প্রধান দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি অন্যতম স্থান। ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢুকতে প্রথমেই রয়েছে এই যে কুইন ভিক্টোরিয়ার মূর্তি। কুইন ভিক্টোরিয়াকে উৎসর্গ করে ব্রিটিশরা নির্মাণ করেছিলেন এই স্থাপত্য এবং এটা মূলত রেনেসাঁ যুগেরই একটা নিদর্শন। এখানে ইউরোপীয় স্থাপত্য ও ভাস্কর্যের অপূর্ব মেলবন্ধন দেখতে পাওয়া যায়। মূলত 1906 খ্রিস্টাব্দে এর নির্মাণ কার্য ব্রিটিশরা শুরু করেছিলেন এবং এটা শেষ করতে এটা তারপরে উদ্বোধন হয়েছিল 1921 সালে। দীর্ঘ 15 বছর সময় লেগেছিল এটা নির্মাণ করতে। সমস্তটাই মার্বেল দিয়ে নির্মিত এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢোকার প্রথমেই এখানে কুইন ভিক্টোরিয়ার একটা মূর্তি স্থাপন করা রয়েছে।
সাদা মর্মর পাথরের দেওয়ালে খোদিত ব্রিটিশ সেনাবাহিনীর ছবি। দূর থেকে সাদা মার্বেলে নির্মিত এই প্রাসাদ দেখতে অপূর্ব লাগে। ঠিক তাজমহল যেরকম মনোমুগ্ধকর, এটিও তেমনি মোহময়।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই যে গঠন, এই পুরোটাই সাদা মার্বেল দিয়ে তৈরি এবং একে কলকাতার তাজমহলও বলা হয়। সবচেয়ে বড় কথা, এর যে মাথায় একটা পরীর মূর্তি রয়েছে, এই পরীর মূর্তিটার দিক পরিবর্তন হয় এবং এটা নিয়ে কলকাতায় একটা মিথ আছে যে যতদিন কুইন ভিক্টোরিয়ার রাজত্ব থাকবে ততদিন এই পরী ঘুরবে।
মানুষের সচেতনতার কি অভাব! এত সুন্দর একটা কলকাতার প্রধান দর্শনীয় স্থান, তার সামনে এইরকম শয়ে শয়ে বোতল জল খেয়ে সাজিয়ে রেখেছে, প্লাস্টিকগুলোকে এখানে সমস্ত ফেলে রেখেছে। যে কোনো জায়গায় আসলে এগুলো দিয়েই বোঝা যায় যে মানুষ কতটা সভ্যতার কাছাকাছি পৌঁছেছে। এই অসভ্যতাগুলো দয়া করে করবেন না, এতে বাঙালির সম্মান নষ্ট হয়, কলকাতার সম্মান নষ্ট হয়। পাশেই ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে ফেলুন। এই জায়গাটাকে সুন্দর রাখার দায়িত্ব আপনার, আমার, সবার। দয়া করে বলছি, এভাবে কলকাতাকে নোংরা করবেন না।
ঢুকতেই রয়েছে মার্বেলের উপর নানান রকম কারুকার্য করা, আর পাশেই রয়েছে ভারতীয়রা কতটা অনুগত ছিল ভিক্টোরিয়ার তার কিছু ছবি প্রদর্শন করা। আসলে রানী ভিক্টোরিয়ার গুণগান করার কোনো পরিকল্পনা এখানে ইংরেজরা বাকি রাখেনি।
আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে চলে এসেছি মিউজিয়াম দেখতে। প্রথমেই এখানে রানী ভিক্টোরিয়ার একটা মূর্তি আর প্রচুর ছবি রয়েছে, বিভিন্ন সময়ের ব্রিটিশ আমলের প্রচুর ছবি রয়েছে। এরপরে ভেতরের ঘরে যাব, এটা একদম বাইরের পোর্শন।
প্রাসাদের ভেতরটা চূড়ান্ত সুন্দর, বিশেষ করে সিলিংয়ের দিকে তাকালে একেবারে হতবাক হয়ে যেতে হয়, একটা মায়ায় আচ্ছন্ন হয়ে যাওয়ার মতন অবস্থা। মার্বেলের উপর যখন আলো পড়েছে তখন একটা মোহময় পরিবেশ সৃষ্টি হয়েছে, আর তার মাঝখানে রানী ভিক্টোরিয়া।
একদম ভেতরে রয়েছে কুইন ভিক্টোরিয়ার একটা মূর্তি, আর নিচে রয়েছে তার জন্ম থেকে মৃত্যু অবধি খোদাই করা। 1836 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং 1901 সালে তার মৃত্যু হয়। রানী ভিক্টোরিয়ার এক হাতে পয়সার থলি বা পয়সার ভাঁড় আর আর এক হাতে ছড়ি, মানে এটা ব্রিটিশ শাসনের একটা প্রতীকী যে এক হাতে ছড়ি দিয়ে শাসন করো বা পেটাও, আর অন্য হাতে লুট করে পয়সা তুলে নাও। তো এটা ভীষণ প্রতীকী মনে হলো আমার, যে এই দেশটাকে কিভাবে শোষণ করা হয়েছে এবং অত্যাচার করা হয়েছে তার নিদর্শন এখনও রয়েছে রানী ভিক্টোরিয়ার এই এক হাতে ছড়ি আর আর এক হাতে পয়সার ভাণ্ডের মধ্যে।
প্রাসাদের মাঝখানের এই স্থাপত্য দেখে আমরা চলে এলাম পেছনের দিকটায়। এখানে মিউজিয়ামের মতন প্রচুর জিনিস সাজানো রয়েছে। তার মধ্যে ব্রিটিশ আমলের বিভিন্ন অস্ত্রপাতির ছবি যেমন রয়েছে, তেমনি চেয়ার টেবিল রয়েছে সেই সময়ের। আর এখানে একটা লর্ড ক্লাইভের বিরাট মূর্তি রাখা রয়েছে এবং লর্ড ক্লাইভের এই মূর্তির পাশেই রয়েছে কামান, সে সময় যে কামানগুলো ব্যবহার করা হতো সেগুলো।
ভেতরে মহারানী ভিক্টোরিয়া স্ট্যাচু থেকে পেছন দিকে বেরিয়ে এলে আর একটা গ্যালারি রুম, এবং এখানে রবার্ট ক্লাইভের একটা বিরাট ছবি রয়েছে, তার পাশে দুটো কামান রয়েছে, আর এখানে এইরকম প্রচুর অস্ত্রশস্ত্র, ঢাল, তরোয়াল, বন্দুক প্রভৃতি রয়েছে। তো পুরো জায়গাটা ঘুরে দেখতে বেশ খানিকটা সময় লাগবে, প্রায় ঘন্টাখানিক সময় তো লাগবেই। তো এখানে এই গ্যালারিতে ভারতবর্ষের মহান মহিষীদের একটা প্রতিকৃতি রাখা রয়েছে প্রত্যেকের, এবং তার সঙ্গে কিছু ব্যবহার্য উপকরণ।
সাগর, এরকম সমস্ত মনীষীদের ছবি এখানে অয়েল পেন্টিং করে বেশ বড় করে টানানো রয়েছে। এতক্ষণ ব্রিটিশদের স্তুতি শুনে শুনে মনটা ভীষণ অস্বস্তিকর হয়ে উঠেছিল। তারপরে এই ছবিগুলো দেখে মনটা একটু শান্ত হলো। আর ছিল সে সময়ের ছাপাখানা, মুদ্রণ যন্ত্রের নানান রকম নিদর্শন। এগুলো খুব সুন্দর করে কিন্তু এখানে সংরক্ষণ করা আছে। 200 বছরের পুরনো কলকাতা কেমন ছিল, সে সময় কী কী যন্ত্রপাতি ব্যবহার হতো তা জানতে গেলে কিন্তু এই মিউজিয়ামটা অবশ্যই ভ্রমণ করতে পারেন। এবং এই মিউজিয়ামের মধ্যে যে ছবিগুলো রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, বিবেকানন্দের, সেগুলো অবশ্যই অনুপ্রেরণাদায়ক। ভিক্টোরিয়া মেমোরিয়ালের একপাশে মণি মহিষীদের ছবি যেমন টানানো রয়েছে, ঠিক তার অন্য পাশে তখন চলছিল বর্তমান সময়ের এক শিল্পীর ছবি প্রদর্শন, the hidden moon. এই the hidden মুনের যে চিত্র, তা কার্তিক চন্দ্র পাইনের সমস্ত ছবি এখানে প্রদর্শন করা হচ্ছে। তো সেগুলো আমরা বেশ খানিকক্ষণ সময় ধরে দেখলাম। আসলে এই সময়ের ছবির যে নান্দনিকতা, তা ভীষণ অন্য রকমের আবেদন দেয়, তো এটা মিস করবেন না।
এখানে the hidden moon বলে কার্তিক চন্দ্র পাইনের একটা এক্সিবিশন চলছে, তার সমস্ত আঁকা ছবিগুলো এখানে দেখানো হচ্ছে।
তো আমরা মিউজিয়াম দেখে এখন পেছনের দিকে চলে এসেছি। তো এইদিকে একটা বসন্ত উৎসবের মঞ্চ চলছে। তো পেছন দিকটা ঘুরে আমরা পুরো বাগানটা ঘুরে দেখব।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের পেছন দিকটায় তখন চলছে বসন্ত উৎসব।
The way from New Delhi to present a performance titled Sahasra Ravana for us. We are very
অদ্ভুত রামায়ণ থেকে কাহিনী গ্রহণ করে এরা একটা নৃত্যনাট্য তখন প্রদর্শন করছিল, যার নাম দিয়েছিল সহস্র রাবণ। রাবণের ভাই সহস্র রাবণকে সীতা মা কালী রূপ ধারণ করে কিভাবে হত্যা করলো, তাই ছিল কাহিনীর মূল ঘটনা। তো একে সন্ধে নেমে আসছে, সামনে ভিক্টোরিয়া মেমোরিয়াল, ঠিক তার পেছনে এইরকম একটা ভারতীয় নৃত্যকলার অনুষ্ঠান, সত্যি কথা খুব বিরল অভিজ্ঞতা।